হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো আজ প্রাথমিক শিক্ষকদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেটস উঠে এসেছে, সেটি আপনাদের সামনে বন্ধুরা তুলে ধরছি এবং সঙ্গে বলছি যে এডুকেশনাল নিউজগুলো এই চ্যানেলে সবার আগে আপলোড করা হয়ে থাকে, তো চাইলে চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। এর জন্য সাবস্ক্রাইব লেখা বাটনটি যে রয়েছে সেটি ক্লিক করবেন এবং সাথে সাথে যে ডান দিকে বেল আইকন চলে আসবে বন্ধুরা, সেটিও ক্লিক করবেন, কারণ যখনই নতুন কোনো খবর এই চ্যানেলে আপলোড হবে আপনি হোয়াটসঅ্যাপের মতো নোটিফিকেশন যে রয়েছে, যেরকম হোয়াটসঅ্যাপ আপনারা নোটিফিকেশন পেয়ে থাকেন সেরকম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজ প্রাথমিক শিক্ষকদের নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটসটি, যে শিক্ষামন্ত্রীর নিজস্ব সমীক্ষায় অতিরিক্ত 28,000 প্রাথমিক শিক্ষকের উপর পড়তে চলেছে কোপ। তো এই নিয়ে আজকের যে গুরুত্বপূর্ণ খবরটি একটি বড়সড় নিউজ পোর্টাল যে প্রিয় বন্ধু, এই নিউজ পোর্টাল থেকে পাওয়া গিয়েছে বন্ধুরা, যে শিক্ষামন্ত্রী কি বললেন দেখুন। যে গত 4 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে আমরা জানিয়েছিলাম জঙ্গলমহল, সুন্দরবন ও ডুয়ার্স এলাকার মোট 8টি জেলার মোট 2873 জন প্রাথমিক শিক্ষককে বদলি করা হচ্ছে। আপাতত এই 8টি জেলায় হলেই খুব শীঘ্রই বাকি জেলাগুলোতেও একই পদক্ষেপ নেওয়া হবে। আর প্রাথমিক শিক্ষকদের বদলি প্রক্রিয়া সম্পন্ন হলেই উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে এই বদলি প্রক্রিয়া শুরু হবে, যা নিয়ে ইতিমধ্যেই ঝড় উঠেছে কিন্তু রাজ্যের রাজনীতিতে। কিছুদিন আগেই বিভিন্ন ইস্যুতে West Bengal primary trained teachers অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি পিন্টু পাড়ুইয়ের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। পিন্টুবাবুর কথা অনুযায়ী সেই সাক্ষাতে বিভিন্ন আলোচনার মধ্যে অন্যতম ছিল শিক্ষকের এই বদলির প্রসঙ্গ। সেখানেই শিক্ষামন্ত্রী জানান, তিনি ব্যক্তিগত স্তরে সমীক্ষা করে দেখেছেন রাজ্যের মোট অতিরিক্ত 28,000 প্রাথমিক শিক্ষক আছেন, আর তাই এই বদলি প্রক্রিয়া শুরু হয়েছে। শিক্ষামন্ত্রীর দাবি, যে সমস্ত স্কুলে 60 জনের কম ছাত্র সংখ্যা সেখানে কিছুতেই দুজনের বেশি শিক্ষক রাখা যাবে না। কিন্তু এর তীব্র প্রতিবাদ করেন পিন্টুবাবু। এছাড়াও সেদিনের পিন্টুবাবুরা পিআরটি স্কেল নিয়েও আলোচনা করেন। পার্থবাবু পিন্টুবাবুদের কথা মেনে নিয়ে জানান, তিনি এই প্রসঙ্গে আধিকারিকদের সঙ্গে আলোচনায় বসবেন। সেদিনের আলোচনায় আরও উঠে আসে পিটিটিআই শিক্ষকদের নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ প্রসঙ্গ। সুপ্রিম কোর্টের নির্দেশের পাশাপাশি পিন্টুবাবুরা দাবি করেন, তারা মামলা করেননি বা পরের ব্যাচের পিটিটিআই তাদের জন্য চাকরির দরজা খুলে দিতে হবে। তিনি জানান, যে তিনি স্পষ্ট জানিয়ে আসেন, এই তিনটি প্রসঙ্গে যথাযথ ব্যবস্থা না নিলে আইনি পথে যেতে বাধ্য হবেন তারা। এছাড়া এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে গতকালই তাকে স্মারকলিপি দেওয়ার কথা ছিল পিন্টুবাবুদের, কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে জানানো হয় তিনি রাজনৈতিক কাজে ব্যস্ত থাকায় কালকের সাক্ষাৎ সম্ভব নয়। তাই পিন্টুবাবুর দাবি, তারা সংগঠনের তরফে আরও 7 দিন অপেক্ষা করবেন মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ পাওয়ার জন্য, অন্যথায় শিক্ষক স্বার্থে এবার নবান্ন অভিযানের ডাক দেওয়া হবে। তো সঙ্গে বলবো বন্ধুরা, এরকম শিক্ষামূলক খবরগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি এবং ভালো লাগলে শেয়ার এবং লাইক করুন। ধন্যবাদ।